জীবন সবসময় সমান নয়। বড় দোকান বা বড় পুঁজি থাকলেই ব্যবসা হয় না। অদম্য পরিশ্রম, ধৈর্য আর ইচ্ছাশক্তি থাকলে ফুটপাতেই ছোট্ট দোকান থেকেও সংসার চলতে পারে, স্বপ্ন বড় হতে পারে। আজ আমরা কথা বলবো একজন কাপড় ব্যবসায়ীর সঙ্গে, যিনি প্রতিদিনের সংগ্রামের মধ্যেও হাসি মুখে কাজ করে যাচ্ছেন। চলুন জেনে নিই তার গল্প থেকে আমাদের কি শেখার আছে। তো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটিতে সাথে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো আমি ইতিমধ্যেই এক দাদার দোকান দেখতে পেলাম। ফুটপাতের পাশেই ঠিক লাগিয়েছে বিভিন্ন রকমারি জিন্স প্যান্ট এবং গেঞ্জি, বিভিন্ন রকমের টি শার্ট রয়েছে। তো আজকে দেখুন আপনাদের এই দাদার থেকেই বা এই দাদার থ্রুতেই আপনাদের দেখাবো যে বিজনেস করতে হলে কিন্তু কি চাই, মানে করার মতো মানসিকতা চাই। Investment আপনার কিন্তু অনেক ব্যবসা রয়েছে যেগুলোতে কিন্তু Investment অনেক কম রয়েছে। তো এই যে ব্যবসাটা এই মুহূর্তে যেখানে আমি দাঁড়িয়ে আছি, এই ব্যবসাতে কিন্তু ইনভেস্টমেন্টের সাথে কিন্তু হাই প্রফিট মার্জিন রয়েছে। তো দাদার সাথে আজকে আমি একটু কথা বলবো যে দাদা আপনি এই বিজনেস কতদিন থেকে করছেন?
14-15 বছর।
14-15 বছর। তো আপনার কি দোকান রয়েছে না আপনি এরকম ঘুরে ঘুরেই বিক্রি করেন?
ফুটপাতে ঘুরে ঘুরে ব্যবসা করি।
আচ্ছা, ঘুরে ঘুরেই বিক্রি করেন। তো এই যে সমস্ত এই যে প্রোডাক্টগুলো বা এখানে যে সমস্ত মালগুলো রয়েছে, এগুলো তো নতুন নাকি কোনো পুরনো যেগুলো ধোলাই করে আনা হয় সেগুলো?
না, এগুলো না, লাটের মাল।
লাটের মাল।
লোকালে এদিক সেদিকে মহাজন আছে তো, লোকালে আমরা মাল এইসব সরবরাহ করি।
আচ্ছা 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 আচ্ছা। তো সামনে তো পুজো, তো সেভাবে আপনার প্রস্তুতি কিরকম রয়েছে?
প্রস্তুতি পুজোতে কম বেশি টুকটাক তো ব্যবসা হয়, মানুষের সবার পক্ষে তো বেশি দামে জিনিস কেনা সম্ভব হয় না, কম দামে জিনিস দিয়ে মানুষ সংগ্রহ করে বেশি।
আচ্ছা আচ্ছা। আপনার যেই যেখানে বিভিন্ন রকম জিন্স প্যান্ট দেখতে পাচ্ছি, বিভিন্ন রকম টি শার্ট দেখতে পাচ্ছি, এগুলো কি রেটে আপনি বিক্রি করেন?
জিন্সগুলো আছে 100 টাকা পিস, হাফ প্যান্টগুলো আছে দুটো 100 টাকা, গেঞ্জিগুলো আছে দুটো 100, শার্টগুলো দুটো 100।
আচ্ছা আচ্ছা। কেমন জায়গা, মানে গ্রামাঞ্চলে বিক্রি করেন নাকি শহরের দিকেও গিয়ে বিক্রি করেন?
আমার বেশিরভাগ গ্রাম দিকেই, আমাদের হাটে, গ্রামের হাটেই ভালো ব্যবসা হয়। এসব কাজকর্ম করা জিনিস তো।
আচ্ছা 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 আচ্ছা। মানে শহরের দিকে কি এগুলোর মানে কম কম বিক্রি হয় নাকি?
চলে, সব জায়গায় কম বেশি চলে।
সকাল থেকে রাত পর্যন্তই তো থাকেন দোকান লাগিয়ে, তাই তো? তো আপনার কি রকম বিক্রি হয়? মানে গড়ে একটা বিক্রি বলুন।
পরে তাও 3-4 হাজার টাকা প্রতিদিন বিক্রি হয়।
3-4 হাজার টাকা বিক্রি হয়। তো সেখানে আপনার মোটামুটি লাভ কেমন হয়?
লাভ তাও প্রতিদিন তো এক সমান ব্যবসা হয় না, কোনোদিন কম বেশি, কোনোদিন বেশি, কোনোদিন কম, কোনোদিন এরকম হয়।
মানে কত পার্সেন্ট মোটামুটি গড়ে থাকে আপনার?
পরে তাও কোনোদিন হয়তো 700-800 টাকাও কামাই হয়।
আচ্ছা, এই ব্যবসাতে কত টাকার মতো Investment রয়েছে?
Investment সেরকম একটা নেই, এটাতে 8-10 হাজার টাকা ইনভেস্ট করলে ছোটো মোটো একটা ব্যবসা করা যাবে।
করা যাবে। নিজস্ব দোকান দেওয়ার আগামীতে চিন্তাধারা রয়েছে নাকি আপনি এভাবেই ঘুরে ঘুরে বিক্রি?
না, এইভাবেই করবো
এভাবেই করতে চাইছেন। কেন দোকানটা কেন করতে চাইছেন না?
দোকান করতে গেলে ইনভেস্ট অনেক লাগবে, আর আমাদের এই ফুটপাতে ব্যবসা করাটাই আমার সবথেকে ভালো মনে হয়।
ভালো মনে হয়। সারাদিন ইউটিউব ঘেটে business idea যারা খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিও বার্তা। এই দাদা 700 থেকে 800 টাকা প্রতিদিন রোজগার করছে হাসি মুখে। বিজনেস করতে হলে মানসিকতা চাই, ইগোকে সাইডে রেখে বাঁচা লড়াইতে নিজেকেই এগিয়ে যেতে হবে। ফুটপাত থেকে কখনো কোনো ছোট্ট জায়গা থেকেও কিন্তু উঠে আসা যায়। দাদাকে অনেক ধন্যবাদ, শুভেচ্ছা রইল চ্যানেলের পক্ষ থেকে। দাদার ব্যবসা আরও এগিয়ে যাক, দাদার প্রত্যেকটি স্বপ্ন পূরণ হোক। আপনি কি শিখলেন এই ভিডিও থেকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি কোন বিজনেস করতে চাইছেন এই 10,000 টাকা ইনভেস্টমেন্টের মধ্যে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।